সভাপতি অত্র খেলার জেকেএম হাজী ব্রাদার্সের সম্মানিত সভাপতি এবং কৈটোলা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, যার কথা না বললে নয়, জনাব মোহাম্মদ মহসিন উদ্দিন পিপল চেয়ারম্যান, তিনি এই অত্র এলাকার মানুষের জন্য একজন বিশ্বস্ততার প্রতীক হিসেবে ইতিমধ্যে ফুটেছে। তার অক্লান্ত পরিশ্রম আপনাদের কাছে দৃশ্যমান। আজকের খেলায় যে দুটি খেল দল খেলছেন, একদিকে আছেন সাজাদপুর ফুটবল একাদশ, অন্যদিকে রাকিব একাদশ বেড়া পাবনা ফুটবল একাদশ। খেলার স্কোর কমেন্টেটর থেকে আরেকবার জানিয়ে দিচ্ছি, রাকিব একাদশ বেড়া পাবনা ফুটবল একাদশ দুই, অন the other hand অন্যদিকে সাজাদপুর ফুটবল একাদশ শূন্য। টান টান উত্তেজনা। আবার এখানে গোল করবার চেষ্টা, এখানে কিন্তু সঠিকভাবে একটি সুযোগ সৃষ্টি করবার চেষ্টা করেছিলেন সাজাদপুর ফুটবল একাদশ। অল অফ স্পেকটেটর্স, আজকের খেলাটি যে জায়গায় যা দরকার সেইভাবেই কিন্তু পূরণ করবার চেষ্টা করেছেন ফুটবল ম্যানেজমেন্ট। আজকে প্রধান অতিথিকে পেয়ে অনেক মানুষই কিন্তু আবেগে আপ্লুত, কিন্তু প্রতিটি দর্শক আপনারা যারা আমাদের এই মাঠকে মুখরিত করেছেন, প্রত্যেকটি ম্যাচে আপনারা এসেছেন, সকাল সন্ধ্যা বৃষ্টিতে ভিজে খেলার প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আজকের খেলার প্রধান বিচারক জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম, সহযোগী রেফারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এবি সানাউল্লাহ, তিনজনের নেতৃত্ব অবশ্যই গুরুত্বপূর্ণ। আর সবথেকে গুরুত্বপূর্ণ হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাই যারা আমাদের মুক্ত মঞ্চের সামনে বসে, মাটিতে বসে, দাঁড়িয়ে বসে গল্প গুজবের মাধ্যমে বৃষ্টি উপেক্ষা করে রোদে পুড়ে খেলাকে উপভোগ করছেন, সেই সকল প্রান্তে সকল ফুটবল প্রিয় দর্শক, আপনারা হচ্ছেন প্রতিটি মানুষের মাথার মুকুট, শ্রদ্ধার প্রতীক। আপনারা না থাকলে মাঠ কিন্তু মুখরিত হতো না। আপনারা হচ্ছেন ফুটবল খেলার প্রভাবক, আপনারা হচ্ছেন ফুটবল খেলার অলঙ্কার, আপনারা হচ্ছেন এই এলাকারই কৃতি সন্তান, আপনারা হচ্ছেন একজন মানুষকে যোগ্য স্থানে উঠানোর স্থান। এই জন্যই আপনারা হচ্ছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাদের উপস্থিতিকে আমরা সাধুবাদ জানাই। সম্মানিত সকল ফুটবল প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেকটি ম্যাচের উপস্থিতি আপনাদেরকে সাফল্যমণ্ডিত করেছে। আক্রমণ গঠনের চেষ্টা ডান প্রান্ত দিয়ে রাকিব ফুটবল একাদশের অনবদ্য ফুটবলার পেনাল্টি এরিয়ার মধ্যে ঢুকে পড়েছিল এখানে সজীব, শ্রীলঙ্কার কৃতি সন্তান ফিটব্যাক দিয়েছেন, পিছন থেকে এসেই কিন্তু বল কেড়ে নিয়েছেন। এজন্য বাংলার বাস পাখির মতো খেলার চেষ্টা। তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় রাকিব ফুটবল একাদশের সানি, অসাধারণ ফুটবলার, অসাধারণ টাইম মোমেন্ট আপনারা উপভোগ করছেন। সম্মানিত সকল ফুটবল পিয়াসু দর্শক, ফুটবল কতটা হৃদয়ের খেলা আগেই বলেছি। এই কৈটোলা মাঠে এর মরহুম আনিসুর রহমান আনিস এর স্মৃতি স্মরণ আয়োজিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ দ্বিতীয়ার্ধের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। আরো একবার তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। এজন্য হঠাৎ করেই আলোর ঝলকানিতে মুখরিত আমি দেখতে পাচ্ছি বেড়া মডেল থানার অনেক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। একজন মানুষ এখানে নন ভিআইপি নন, সবাই জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, man is the best creation of Allah. আল্লাহর সবচেয়ে সৃষ্টি যদি সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে থাকে সেই আমরা মানুষ। আক্রমণ করতে।
এইখানে শেষ অবধি পর্যন্ত ফিডব্যাক করবার চেষ্টা করছেন মানব প্রাচীর থেকে বাধাপ্রাপ্ত ওইখানে আছেন বামপাই, অনেক সময় ভালো শটটি নিয়েছেন সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় ওইখানে মাথিয়াস বাবলু, তিনি কিন্তু দলের জন্য দ্বিতীয় গোলটি করেছিলেন। এখানে কিন্তু চার্জ, সেই সাথে রেফারি বাসি, রেফারি বলছেন what are you doing, try to play the match, you should not misbehave with the player, control yourself as a referee, very confidential of this match. Most of the players ডান প্রান্ত দিয়ে কড়া নিরাপত্তার মাধ্যমে বেষ্টনের চাদরে কিন্তু আজকে ঢেকে রেখেছে ড্রোন ক্যামেরা। আজকে আমরা যেন সবাই ক্যামেরা বন্দি, এই জন্য হঠাৎ করেই পরন্ত বিকালে আরো একবার আরো ঝলকানিতে মুখরিত হাজার হাজার দর্শকের উপস্থিতিতে সাক্ষী হতে পেরে প্রতিটি দর্শক কিন্তু খুবই আনন্দিত। অসাধারণ time moment, extraordinary match, it has no doubt special and very very important final football match. What a receive, goalkeeper, thank you so much, Monson. Goalkeeper কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা থেকে নিজের বিশ্বস্ত দস্তনা কন্ট্রোল করবার জন্য চেষ্টা। রাকিব রাকিব একাদশের পক্ষে অত্যন্ত ভালো খেলবার চেষ্টা করছেন। Yes, a special gentleman. Good afternoon, everyone. I'm very happy to have this chance. Once again, the whistle of the referee. খেলার ফলাফল সাজাদপুর ফুটবল একাদশ শূন্য।